দর্শক বন্ধুরা, আপনারা যদি শুধুমাত্র লটারির ফলাফল না দেখে তার পেছনের যুক্তিগুলো জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা এখানে কোনো নিশ্চয়তা দিই না। আপনারাও যদি এই চার সংখ্যার আলোচনা বা বিশ্লেষণ ভিডিও দেখতে চান, তাহলে জয়েন অপশান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। দিই কিছু যুক্তিপূর্ণ পর্যবেক্ষণ, পূর্বের রেজাল্টের ধারাবাহিকতা কি বলছে সেদিকে নজর রেখেই তৈরি হয়েছে আজকের সংখ্যাগুলো। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কোন সূত্রের ওপর ভিত্তি করে এগুলো বাছাই করা হয়েছে। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো উল্লেখযোগ্য সংখ্যা এবং তার সাথে কিছু বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা আঠাশ তিরিশ, বিশ্লেষণের সংখ্যা আঠাশ তিরিশ। বিশ্লেষণ সংখ্যাগুলো সমস্ত আমাদের স্টাডি বা গভীর বিশ্লেষণ থেকেই উঠে এসেছিল। এগুলো সব সম্ভাব্য সংখ্যা। তারপর লক্ষ্য করুন আঠাশ পঁয়ত্রিশ এবং জিরো টু উনপঞ্চাশ, এই দুটি সংখ্যা আমাদের বিশ্লেষণের অংশ হিসাবে প্যাটার্ন এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। বাকি দুটি সংখ্যা ওয়ান নাইন সেভেন এইট এবং one nine one one five, উল্লেখযোগ্য সংখ্যা দুটি মাত্র এক সংখ্যার ব্যবধানে লক্ষ্য করা গেল। এবার আপনাদেরকে কিছু সম্ভাব্য মিডিল এবং পার্ট সাধারণ পাবলিকের উদ্দেশ্যে শেয়ার করা হলো, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।